ওয়াও, চলো। গৌরাঙ্গী, তুমি কোথায় এসছো? হ্যাঁ, দামিনী মে রাধিকা দাস জনম জনম মোহে দিজিয়ে। দেখুন গৌরাঙ্গী কোথায় গেছে। এই তুমি কোথায়? রাধে রাধে। তো ফাইনালি কালকে আপনারা দর্শন করেছিলেন, তো বলেছিলাম বৈষ্ণব সবাই যাব, তো গৌরাঙ্গীকে নিয়ে যাচ্ছি প্রসাদ পেতে, এবার কাছেই রয়েছে ঘরের সামনে। তো গৌরাঙ্গী রেডি হয়ে গেছে, চলুন আমরা যাই গৌরাঙ্গীকে নিয়ে। গৌরাঙ্গী আসো। ওয়াও, চলো। তো ফাইনালি গৌরাঙ্গী রেডি হয়ে গেছে। হেঁটে চলো, হেঁটে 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 যেতে হবে। চলো হাঁটো, এখানে কাছেই আসছে, চলো। গাড়ি যাবো না, গাড়ি যাবো না, গাড়ি যাবে না, হেঁটে চলো। হাঁট, আমি চলে যাচ্ছি, যা চলো। বৃন্দাবনে যা হচ্ছে না, ওরে বাপ রে বাপ, হাওয়ার জন্য অবস্থা খুবই খারাপ। চলো এদিকে সোজা চলো, সোজা চলো, হাঁটো, চলো হাঁটো হাঁটো হাঁটো, ধীরে ধীরে যাও, দেখো পড়ে যাবে আবার, পড়ে যাবে আবার। রাধে রাধে। চলো।
রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। গৌরাঙ্গী, তুমি কোথায় এসছো? হ্যাঁ, আচ্ছা, প্রসাদ পাবে? হ্যাঁ। জয়। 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 গৌরাঙ্গী। জয়। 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 চলো। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन वास, श्री बरसाना में वास। राधा रानी की जय हो। गौर हरि गौर हरि गौर हरि गौर हरि। রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে শ্রী রাধা দামোদরের দর্শন কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, প্রতিদিন কিন্তু দামোদরের এরকম দর্শন করতে পারবেন বৃন্দাবন থেকে ঘরে বসে। তো লাইট চলে গেছে, লাইট নেই, কারেন্ট চলে গেছে, তারপর আপনাদেরকে কত সুন্দর দর্শন করাচ্ছি। আর একটু চমক হতো লাইট থাকলে। তো কেমন লাগছে অবশ্যই নিচে আবার কমেন্টে জানাবেন। রাধা মেরে সামনি মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি, রাধে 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 রাধে। দেখুন কত সুন্দর আজকে মুস্কান হাসি, রাধা রানী হাসছে, দামোদর হাসছে মুস্কান, হ্যাঁ মহাপ্রভু হাসছে। ব্যাপারটা কি আজকে, কি ব্যাপার হলো কি বলো তো? বুঝতে পারছি না কিছু। হরি বল, রাধে রাধে, রাধা রানী কি জয়, জয় হো গৌর হরি, জয় হো गिरिराज, जय हो गोपाल दामोदर शालिग्राम भगवान की जय। রাধে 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 রাধে, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, ঘন্টি বাজিয়ে দিবেন। হরি বল। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আজ পর্যন্ত 1.5 বছর হয়ে গেছে মন্দিরের জন্য অনেক প্রচার করেছি, অনেকেই আশা দিয়েছে, বাসা দিয়েছে, কিন্তু কোনো কিছু হয়নি। তো আমি চাই অনেকে সেবা করতে চান, অনেকে ভক্তি প্রেম প্রীতি আছে, যারা সেবা করতে চান, আমাদের অলরেডি একটা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন মন্দিরের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি। তো যারা সেবা করার অভিলাষা রেখেছেন, মনের মধ্যে সেবা করার ইচ্ছা রয়েছে, মন্দিরের জন্য সেবা করতে চান, ডোনেশন করতে চান, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা গ্রুপে জয়েন হন। আমি রেখেছি এখানে 1 লক্ষ ভক্তের মধ্যে 1000 ভক্ত চাই, মাত্র অনলি 1000 ভক্ত চাই, যারা শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের মন্দিরের জন্য ডোনেশন করতে পারবেন, তারা একমাত্র এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আসুন। এখানে আমি একটা বাজেট রেখেছি মিনিমাম 50,000, যারা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে পারবেন তারা একমাত্র হোয়াটসঅ্যাপে আসবেন। হরিকথা, প্রতিদিন দর্শন এবং এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা মন্দিরের সমস্ত নিউজ পাবেন। তো প্রিয় ভক্তগণ, এই মনুষ্য জন্ম পেয়েছি, আজকে পেয়েছি, কালকে আমরা এই জগৎ থেকে চলে যাব, কিন্তু আমাদের শেষের দিনে কি যাবে সঙ্গে? তো আপনারা যার যেরকম সাধ্য আছে, ভগবান শ্রীকৃষ্ণের রাধাকৃষ্ণের জন্য বৃন্দাবনে একটা মন্দির হবে, সেই মন্দিরের জন্য আপনারা যারা সহযোগিতা করতে চান এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আসুন। আর আমি দেখব 1 লক্ষ ভক্তের মাঝে কোন কোন 1000 ভক্তের মাধ্যমে রাধারানীর অশেষ কৃপা হয়। আর এ কৃপা নয়, এটা রাধারানীর ফ্যামিলি মেম্বার। আজকে আপনি রাধারানীর জন্য মন্দিরে সহযোগিতা করবেন, আপনার মৃত্যুর পর রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো আপনারা যারা সেবা করতে চান, প্রেমী ভক্ত, তাদেরকে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখতে চাই। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করুন, আমাকে মেসেজ করুন, আপনাদেরকে অ্যাড করে দিব। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখুন, আর অবশ্যই আপনার যার প্রীতি আছে, প্রেম আছে, আমরা এই মন্দিরটা করে তুলবো 1000 ভক্তের প্রেরণায়। রাধে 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 রাধে, হরি বল। তো প্রিয় ভক্তগণ, দামোদরকে দর্শন করেছেন, তো আমরা চলে আসলাম নির্জলে ভোজন করতে। তো অনেকক্ষণ হয়ে গেছে এসেছি, তো এখানে ভিডিওটা আজকে শেষ করব। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বসে একটু ভগবানের নাম জপ করলাম, খুবই আনন্দ আনন্দ লাগছে। আর এখানে আমি প্রায়ই আসি। এ দেখুন গৌরাঙ্গী কোথায় গেছে। এই তুমি কোথায়? তুমি কোথায়? তুমি এসছো এখানে? কোথায় এসছো? আচ্ছা এদিকে আসো, এই ঘুরে আসো, এখানে জঙ্গল থেকে এসে উঠে আসো, চলে যাবো বাড়িতে। উঠে আসো। জুতা পায়ে দাও, জুতা পায়ে দাও, জুতা পরো, জুতা পরো। তো প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর বৃন্দাবনে তরুলতা তারাও বলে কৃষ্ণ কথা। বৃন্দাবনে যারা গাছপালা রয়েছে তারাও কৃষ্ণ ভক্ত, তারাও ভক্তরূপে রয়েছে। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করবেন। আর এই সুন্দর একটা শান্তিময় জায়গাতে বসে ভগবানের নাম জপ করা, আহা কত আনন্দ। এটা আমার আজকের নয়, সে পুরোনো দিনের স্মৃতি। আমি জঙ্গলে এসে এসেই আমি ভগবানের নাম জপ করতাম, কিন্তু এখন আবার সেই দিনটা ফিরে এসেছে। রাধে রাধে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ। হরি বল। গৌরাঙ্গী টাটা করে দাও সবাইকে। রাধে রাধে, হরি বল।
রাধে রাধে, হরি বল।